এই যে এখন আমরা আগুন ধরাবো, এই জন্য এই যে ওরা লার্কি ভাও করতেছে।
আমার জুতা কিনে দাও, তোমার জুতা কিনে দাও, দাও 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 দাও।
কিছু লার্কি তো না, মানে ঘাস শুকানো, শুকায় গেছে এরকম।
তোমার জুতা দাও দাও, আমার তুই আমার জুতা গেল কামাচ্ছে। আমি ফিন্দি কেমনে? রড মামা দিয়ে নাও তোমার দেখি
এই যে আমার সোয়েটারটা ওরা দিয়েছিলাম, ওর বলে অনেক শীত করতেছে, পইরেন থাক, ময়লা হোক সমস্যা নাই, এমনি গায়ে দেওয়া।
না গাড়ি দিতে পারি না, তুমি রাখতে ওটা অনেক ছোট করবে তুই।
না, তোমরা একসাথে করে দাও। ওদের বলে অনেক শীত করতেছে, এই জন্য আর কি এগুলা জ্বালিয়ে দেবো, আগুন ধরিয়ে দিলে। এদিকে আসো, এদিকে আসো, দেখি না। আচ্ছা আচ্ছা, উড়া উড়া উড়া, আইসো না, থাক। আগুন ধরানোর জন্য আমরা যে খটকুড়া ব্যবস্থা করছি, এখন ওই পারে চলে যাচ্ছি। এই দেখুন হাঁস, এখন আমরা ওই পারে চলে যাচ্ছি, ওই পারে গিয়ে আগুন ধরাবো। এই যে ফাতেমা, আমাদের ফাতেমা, ফাতেমা তুমি যাইও না, দাঁড়াও একসাথে যাই। হ্যাঁ।